এই যে ভাই, শুনছেন?
জি ভাই, বলুন।
এত রাতে এখানে কি তোমার?
ভাই, আমি আসলে ক্যাম্পাসে নতুন, এখানে দুইশো নয় নম্বর রুম কোথায়?
এখানে তো কেউ থাকে না, যত তাড়াতাড়ি পারো এখান থেকে চলে যাও, চলে যাও, চলে যাও।
ভাই ভাই দাঁড়ান ভাই, ভাই কই যাচ্ছেন ভাই, দাঁড়ান ভাই।
ভাই আপনি এখানে?
তোমাকে না বললাম এখান থেকে চলে যেতে?